আমি বাংলাদেশ ন্যাশনাল রিপাবলিকান পার্টি এনআরপির পক্ষ থেকে বাংলাদেশ সলিউশন পার্টি এবং আম জনতা পার্টিকে সমর্থনের জন্য এই ইসিতে এসেছি। দ্বিতীয়ত, এই নিবন্ধন নিয়ে বাংলাদেশে শুরু হয় নাটক নাটক খেলা। এই নাটকের কুশীলব হলো স্বয়ং ইসি, এবং এই ইসি সঠিকভাবে তারা পর্যবেক্ষণ করে না, কাগজপত্র ঠিকমতো দেখে না, তারা তাদের ইচ্ছা মতো তাদের দলগুলোকে নিবন্ধন দেয়। এরই ফলশ্রুতিতে আমরা দেখতে পেলাম যে এবারের যে বাইশটি রাজনৈতিক দলকে তারা প্রাথমিক পর্যায়ে তারা বাছাইতে টিকিয়ে দিয়েছিল, সেখানে আমরা কি দেখলাম? সেখানে আমরা দেখলাম বৈষম্য। যে বৈষম্যের কারণে কিন্তু আজকে শেখ হাসিনা বিতাড়িত, যে বৈষম্যের কারণে আজকে ডক্টর ইউনূস আজকে তিনি প্রধান উপদেষ্টা হয়েছেন। সেই বৈষম্য যদি দেশে থেকেই যায় তাহলে তাহলে কি লাভ হলো? দ্বিতীয়ত, এই যে বিশেষ করে দুই হাজার বাইশ সালে যখন Bangladesh National Republican Party N R P আবেদন করে, তখন তিরানব্বইটি দলটি আবেদন করেছিল। সেখানে আমাদেরকে হাস্যকরভাবে তাদেরকে আউট করে দেয়। আমাদেরকে, আমরা চেয়েছিলাম আনারস প্রতীক, আমাদেরকে আনারস প্রতীক না দিয়ে তারা আনারস প্রতীক নৌকা প্রতীক বলে তারা প্রাথমিক এতে বাদ করে দেয়। এরপর আমরা হাইকোর্টে আপিল করি। আপিল করাতে আমাদেরকে হাইকোর্ট আমাদেরকে রুল আদেশ জারি করে এবং সেই আদেশেরও তারা কোনো জবাব দেয়নি। এখন আমরা চিন্তা ভাবনা করতেছি যে এটাকে একতরফা রায় করার মাধ্যমে এই ইসির মুখে আমরা চুনকালি দিয়ে এই নিবন্ধনটা নিয়ে নেব, কারণ আদালতের সর্বোচ্চ রায় যথার্থ। ইসিকে আমরা যেহেতু উদার বাংলাদেশ ন্যাশনাল রিপাবলিকান পার্টি উদার গণতন্ত্রে বিশ্বাসী, তারা কোনো হাঙ্গা হাঙ্গামায় পছন্দ করে না। আইনি প্রক্রিয়ার মাধ্যমে এই ইসিকে জবাব দেওয়া হবে যে তারা আসলে আমাদের প্রতি একটা অবিচার করেছে। ঠিক ঠিক সেইভাবেই এই যে যে বাইশটি দল, বাংলাদেশ সলিউশন পার্টি সহ আরও অন্যান্য যে রাজনৈতিক দলগুলোকে যেভাবে তারা বাতিল করেছে, এটাও বলতে গেলে হাস্যকর ছাড়া কিছু নয়। কারণ মাঠ পর্যায়ে এই পার্টিগুলোকে সঠিকভাবে তারা তদন্ত করে না, আর তদন্ত করে না বলেই তারা বিভিন্নভাবে বিভিন্ন প্রক্রিয়ায় তারা বাতিল করে। সুতরাং প্রত্যেকটি রাজনৈতিক দলকে এক হয়ে নামতে হবে, শুধু একজনের জন্যই নয়, আজকে তারেক তারেক রহমানের জন্যই নয়, প্রত্যেকটা রাজনৈতিক দলকে অবশ্যই এগিয়ে আসতে হবে এবং এই কালো আইন এবং এই কালো আইনটির বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে। প্রয়োজনে শাহবাগ শাহবাগেও এ নিয়ে আমাদেরকে আন্দোলন করতে হবে, কারণ এই অনিবন্ধিত রাজনৈতিক দলগুলো যে বৈষম্যের শিকার হয় সেটার কিন্তু সুবিধা কিন্তু দেখে নিবন্ধিত রাজনৈতিক দলগুলো। এখন অনেকেই নিবন্ধিত রাজনৈতিক দলগুলো তারা সঠিক, তারা এখন হয়তো মুচকে হাসি হাসছে, কারণ তারা জানে যে নিবন্ধন বেশি পেয়ে গেলে তারা তাদের কোনো মাঠ থাকবে না। ধন্যবাদ।